ঐতিহ্য পরম্পরা মেনে নকশালবাড়িতে রথযাত্রা শুরু হলো। শুক্রবার রথে দড়ি টান 55তম রথের সূচনা করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ মহাশয়। ছিলেন নকশালবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি আনন্দ ঘোষ, একাধিক গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ উদ্যোক্তারা। নকশালবাড়ি রথখোলা রথপুজো কমিটির সভাপতি বিদ্যুৎ দাস জানান, রথ উপলক্ষে সন্ধ্যে থেকে ভিড় বাড়বে। শান্তিপূর্ণ উপায়ে রথ পরিচালনা করতে 1500 জন ভলেন্টিয়ার রাখা হয়েছে। পাশাপাশি সিসিটিভি ক্যামেরা ও পুলিশের নজরদারি থাকবে। পুজো উপলক্ষে মেলার আয়োজনও করা হয়েছে এবং 300-র ওপর স্টল বসানো হয়েছে। সভাধিপতি অরুণ ঘোষ জানান, মুখ্যমন্ত্রী দীঘায় জগন্নাথ দেবের রথে টান দেবেন। এই উপলক্ষে এবছর অন্য গুরুত্ব রয়েছে। ঐতিহ্যবাহী এই রথে প্রচুর মানুষের সমাগম হবে। শুধু নকশালবাড়ি নয়, গোটা মহকুমার এই রথ সেরা রথযাত্রা। নাগরদোলা থেকে মনোরঞ্জনের একাধিক স্টলও রয়েছে।
আমাদের সব রকম ব্যবস্থা রয়েছে। একটু আগে সভাধিপতি আমাদের মাননীয় অরুণ ঘোষ বললেন যে 2 থেকে 3 লাখের সমাগম আমাদের এই রথ মেলাতে হয়ে থাকে। এটি আপনি যেটা বললেন ঐতিহ্যবাহী, সত্যি একটা ঐতিহ্যবাহী রথ। আমরা ছোটোবেলায় দেখেছি মোমবাতি বা কুপি নিয়ে রথ হতো। আজকে 55তম রথ আমাদের এই রথখোলার রথযাত্রা। আপনারা দেখবেন আমাদের পাশাপাশি এখানে মন্দির রয়েছে। আজকে এখান থেকে রথ উল্টো রথ আবার মাসির বাড়ি এখানে 200 মিটার দূরে থাকবে এবং মাসির বাড়ি থেকে যথারীতি প্রতিবার যেরকম আসে সেভাবে আবার মন্দিরে চলে যাবে। আপনারা জানেন এখানে সব জায়গা থেকে দর্শনার্থী ছুটে আসে। আপনি দেখবেন বিধাননগর থেকে, কালাগঞ্জ থেকে, ইসলামপুর থেকে শুরু করে আপনার শিলিগুড়ি থেকে শুরু করে পানিঘাটা থেকে শুরু করে মিরিক, বিহার থেকে ইভেন্ট কি আমাদের যে পার্শ্ববর্তী দেশ নেপাল রয়েছে, নেপাল থেকে প্রচুর দর্শনার্থী আসে আমাদের ঐতিহ্যবাহী রথযাত্রাতে। এবার আমাদের 55তম রথ। আমাদের সব রকম সিকিউরিটি ব্যবস্থা রয়েছে, লাইটের যথেষ্ট ব্যবস্থা রয়েছে। এখানে সব জায়গায় সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে এবং প্রচুর সংখ্যক ভলেন্টিয়ার রয়েছে এবং আমাদের প্রশাসন থেকে প্রতিবার যথেষ্ট হেল্প করে থাকে। পাশাপাশি দেখবেন প্রতিবার আমাদের এখানে একটা রথ হতে এবং পাশাপাশি ইসকনের একটা রথ রয়েছে। আমরা রথ কমিটির পক্ষ থেকে ইসকনকে আমরা জলের ব্যবস্থা করেছি। রেলগেটের মধ্যে, রেলগেটে আমাদের স্বেচ্ছাসেবী থাকবে, তারা ওখান থেকে হেঁটে আসবে, তাদের জন্য একটু পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে ইসকনের যারা রথ নিয়ে আসবেন। পাশাপাশি আপনারা দেখবেন এবার ঐতিহ্যবাহী রথ, পাশাপাশি এবার হচ্ছে দীঘায় একটা রথ হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন। এবার একটা রথযাত্রা মনে অন্য একটা মাত্রা পেয়েছে এবং সবাই খুশি। আমরা রথযাত্রার সমস্ত রকম প্রশাসনিক ব্যবস্থা থেকে সব রকম যে কোনো ব্যবস্থা আমরা সব রকম গ্রহণ করব। রথ যাতে সুষ্ঠুভাবে হয় তার আমরা ব্যবস্থা করছি এবং আমরা সব সময় প্রশাসন আমাদের সহযোগিতা করে আসছে। বিদ্যুৎ দাস।
দেখুন, একদমই তাই। এইবারে রথটা আমাদের কাছে একটা আলাদা মাত্রা বহন করে, যেহেতু পশ্চিমবঙ্গের দীঘাতে জগন্নাথ মন্দিরের উদ্বোধন কিছুদিন আগেই আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজকে সেখানে প্রথম রশির টান মমতা বন্দ্যোপাধ্যায় এখানে দেবেন। একটু পরে আমাদের আনুষ্ঠানিক অনুষ্ঠান আমরা এই রথখোলার প্রাঙ্গণেই করছি। একটু পরে সমস্ত আধিকারিকরা আসবেন। আমরা ওইখানে একটা এলইডিও লাগিয়েছি, যাতে সমস্ত মানুষ, সমস্ত দর্শনার্থীরা যাতে জগন্নাথ মন্দির যেটা আমাদের দীঘাতে অবস্থিত হয়েছে সেখানকার লাইভ টেলিকাস্টটা আমরা এখানে দেখাতে পারি, সেই জন্য আমরা সেইখানে লাইভ টেলিকাস্টের ব্যবস্থা করছি। আবারও ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আমাদের এই মন্দিরটাকে উপহার দেওয়ার জন্য। এবং প্রচুর লোক এই গত উদ্বোধনের পর থেকে যেভাবে মানুষ ওই মন্দিরে যাচ্ছে, এটা আমাদের কাছে সত্যি একটা গর্বের বিষয়। এবং আজকে আমরা এইখানে আমাদের রথখোলার প্রাঙ্গণে আমরা এখানে উপস্থিত। এখানে ঐতিহ্যবাহী রথ, বহু বছর পুরনো এই রথ আমরা এখানে অনুষ্ঠিত করছি। এখানে কয়েক লক্ষ লোকের কিন্তু উপস্থিতি আর একটু পর থেকে শুরু হবে। বিভিন্ন প্রান্ত থেকে নকশালবাড়ির এই অঞ্চলের বিভিন্ন জায়গার থেকে কিন্তু মানুষরা, দর্শনার্থীরা এখানে আসবেন এবং রথের টান, রশির টান দিতে এখানে আসবেন এবং ভগবানের আশীর্বাদ নিতে আসবেন। এবং ধন্যবাদ জানাই আমি আমাদের উদ্যোক্তাদের, যারা প্রতি বছরই উদ্যোগ নিয়ে এখানে খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এই প্রোগ্রামটাকে অনুষ্ঠিত করে। এখানে সিসিটিভির ব্যবস্থা আছে, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে, এখন প্রচুর সংখ্যক ভলেন্টিয়ার কিন্তু এখানে রাখা আছে যাতে কোনোরূপ অপ্রীতিকর ঘটনা না করে। পুলিশ প্রশাসন সজাগ আছে। ট্রাফিক ব্যবস্থাকে আমরা আরও উন্নত করেছি, যেহেতু এটা অনেকটাই জনবহুল এলাকা এবং প্রচুর গাড়ি ঘোড়া এদিক দিয়ে চলে। আমরা এই রোডটাকে একটু পর থেকে বন্ধ করব। পাশাপাশি আরেকটা রথ আমাদের ইস্কনের মন্দির থেকে বের হবে, যেটা গত 3 বছর থেকে শুরু হয়েছে, সেটাও প্রসেশন করে আসে। প্রথমে একটা অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের পরে 3:30-র সময় সেখান থেকে প্রসেশন বেরোবে। সেখানেও প্রচুর লোকের জমায়েত, প্রচুর লোকের সমাগম কিন্তু সেখানে হবে। আমরা প্রত্যেকে দায়িত্বশীল ব্যক্তি এবং প্রত্যেকে চেষ্টা করব যাতে দুটো রথই খুব সুন্দরভাবে এখানে অনুষ্ঠিত হয়, যেটা প্রতি বছরই হয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না। এখানে যারা উদ্যোক্তারা আছে এবং ইস্কনের যারা উদ্যোক্তারা আছে, প্রত্যেকে মিলে আমরা প্রশাসনের সাথে বসেছি। বসার পরে যেইভাবে সুন্দরভাবে যাতে আমরা পরিচালনা করতে পারি সে ব্যবস্থা আমরা নিচ্ছি।